প্রিয় ভোলাবাসী, আসসালামু আলাইকুম। আপনি কি ভালো মানের দেশি বিদেশি কসমেটিক্স ও ইমিটেশন সামগ্রী কেনার কথা ভাবছেন? তবে আর ভাবনা নয়, চলে আসুন হিয়া এমিটেশনে। আপনার সৌন্দর্যের যাত্রা শুরু হোক হিয়া এমিটেশনের সাথে। কসমেটিক্স থেকে শুরু করে বিয়ের সব প্রয়োজনীয় সামগ্রী পাবেন হিয়া এমিটেশনে। আজই চলে আসুন আমাদের শোরুমে এবং স্বল্প মূল্যে নিয়ে যান আপনার পছন্দের সেরা পণ্যগুলো। দ্বীপ অঞ্চল ভোলার সকলের কাছে মানসম্মত এবং অথেন্টিক কসমেটিক্স পৌঁছে দিতে হিয়া ইমিটেশন চালু হয়েছে, যা আপনাকে বিশ্বমানের পণ্য সরবরাহ করবে। প্রতিদিনের সৌন্দর্যকে আরও উজ্জ্বল করতে এবং আপনার বিশেষ দিনের জন্য সেরা প্রস্তুতি নিতে আমাদের বিশাল সংগ্রহ থেকে বেছে নিন সেরা কসমেটিক্স আইটেমগুলো।
ভালো, আমি সবসময় এখান থেকেই কেনাকাটা করি, সবকিছুই কিনি, স্নো, তেল, সবকিছু অনেক ভালো প্রোডাক্টগুলো।
আমার কাছে এই কসমেটিক্সের দোকানটা ভালো লাগে এই জন্য, কারণ ভোলার ভিতরে মনে হয় যে এটাই সবচাইতে বেস্ট কসমেটিক্সের দোকান। কারণ এখান থেকে বিয়ের যত যাবতীয় মালামাল আছে সব এখানেই পাওয়া যায়।
আপনাদের জন্য আমাদের আয়োজনে থাকছে দেশি বিদেশি কসমেটিক্স, যেমন সাবান, শ্যাম্পু, পুরুষ ও মহিলাদের জন্য সকল ধরনের cream, powder, perfume, lipstick, nail polish, face wash, foundation, mascara, সকল ধরনের মেকআপ আইটেম, সকল ধরনের তেল, ladies bag, school bag, city গোল্ডের গহনা, গলার হার, কানের দুল, কাচের চুড়ি, পাথরের চুড়ি, রেশমি চুড়ি, আংটি, কাঁকড়া, খোপা, মাথার বেল্ট, চশমা, মেহেদি, বিয়ের সামগ্রী এবং বিভিন্ন ধরনের গিফট আইটেম সহ সকল ধরনের পণ্য।
এখানে বিভিন্ন ব্র্যান্ডের জিনিসপত্র পাওয়া যাচ্ছে। তারপর হচ্ছে যে আমি এই ব্যাগটাও এখান থেকে নিয়েছি। এখানে কাস্টমার রিভিউগুলো খুব ভালো। তারপর হচ্ছে বিয়ের কেনাকাটার জন্য যাবতীয় সব কিছু এখান থেকে পাওয়া যায়, মানে এ টু জেড যা যা প্রয়োজন সব কিছু এখান থেকে পাওয়া যায়।
এখানে আসলাম আমি আমার বড় ভাবিকে নিয়ে, আমার ওয়াইফকে নিয়ে। তো আসলে এখানে যে পরিমাণ মালামাল আছে সব মিলিয়ে যে মোটামুটি ঈদ বাজারে সুলভ মূল্যেই পাওয়া যাচ্ছে আর কি।
এখানে প্রোডাক্টগুলো অনেক ভালো, আমরা সবসময় এখান থেকেই কেনাকাটা করি। আর হ্যাঁ, এখানের প্রাইসগুলো তো আমাদের হাতের নাগালেই, যেটা আমরা সচরাচর কিনে থাকি এখান থেকেই।
আজই ভিজিট করুন হিয়া ইমিটেশন। যুগের সাথে তাল মিলিয়ে আধুনিকতার ছোঁয়ায় মানসম্মত দেশি বিদেশি কসমেটিক্স ও ইমিটেশন সামগ্রী নিয়ে আমরা আছি আপনার শুভ পদার্পণের অপেক্ষায়।
অনেক জিনিস আছে, কাস্টমারের বাজেট, যার যেরকম বাজেট সে সেভাবে কেনার চেষ্টা করে। মূলত এখানে সব ধরনের জিনিস রাখা, যে যেরকম চায় তারে সেভাবেই আমরা চেষ্টা করি দেওয়ার জন্য। আর আমাদের এখানে অনেক মাল হয়তো ডিসপ্লেতে নাই, অনেক মাল ভিতরেও আছে, যে কাস্টমার দেখা যায় অনেকে অনলাইনে যেগুলা পছন্দ করে ওগুলা দেখা যায় কাস্টমারের দেওয়ার জন্য চেষ্টা করি।
আমরা চাচ্ছি আসলে ভোলাবাসীকে অরিজিনাল প্রোডাক্টগুলা দেওয়ার জন্য। বিয়ের যত সামগ্রী আছে সব কিছু এখানে পাবেন।
আমাদের ঠিকানা খলিফাপট্টি মসজিদ গেটের বিপরীত পার্শ্বে, Sadar road, Bhola. Mobile zero one eight two six six eight four six five four অথবা zero one six one eight zero one seven eight zero five. আপনাদের প্রয়োজনে আমাদের এই আয়োজন, তাই তো সকলেরই পছন্দ হিয়া ইমিটেশন।